আমাদের অফিসার যখন বিভিন্ন টহলে ছিল, তখন 999 একটা কল আসে যে এই কাওরাইদ ইউনিয়নের যে এই জায়গার নাম হলো গিয়া গলদাপাড়া, এখানে একটা মারামারি হচ্ছে। সেই মারামারির খবর পেয়ে আমাদের টিম আসে, আমাদের এসআই শামীম একটা টিম আসে। আসার পর তারা এখানে আসার পর দেখে দুই পক্ষ মারামারি তারা আসার আগে হয়ে গেছে। তারপরে এসে আমাকে বললো যে স্যার, এখানে সব পরিবেশ শান্ত গেছে, আহতরা চলে গেছে মেডিকেলে, আর কেউ নাই। তো সে যখন ব্যাগটা চলে যাচ্ছিল, ব্যাগটা চলে যাওয়ার সময় পিছন থেকে দুষ্কৃতিকারীরা আমাদের টিম দল হামলা করছে। হামলা করলে আমাদের সঙ্গে পুলিশ কনস্টেবল রফিক, সে বাম হাতে হালকা আহত, মানে আঘাতপ্রাপ্ত হয়েছে। আর খবর পেয়ে আমি নিজে আসছি এবং পুরো সকল অফিসার ফোর্স নিয়ে আসছি। আসার পর পরিবেশ শান্ত, পরিস্থিতি স্বাভাবিক আছে, আপনারা দেখেছেন। এবং আমাদের পুলিশের যে অস্ত্রগুলি ছিল সেগুলো কোনো কিছু নেই, সব কিছু অক্ষত আছে, লোকের সমস্যা না, আমাদের লোকগুলো টাচ করে নাই। আর ওয়ার্ল্ডে যেটা সেটাও সব কিছু আছে, কোনো কিছু টাচ করেনি। আসলে ঘটনা হচ্ছে তারা অতর্কিতভাবে হামলা করে পুলিশকে বিতর্কিত করার চেষ্টা করে, তাছাড়া পুলিশকে দুর্বল করা বা পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য দুষ্কৃতীরা। তো আমরা এই বিষয়টা তদন্ত করছি, আমরা একটা কঠোর ব্যবস্থা গ্রহণ করছি।
ঠিক আছে।
তারপর সবসময় বলে তারা জায়গা দেয় না, এইদিকে আইলে তারা মারধর করে, মেয়ে করে, অত্যাচার করে।
আব্বার জমিনে এই তারা গাছ লাগাই দিচ্ছে আর কি। মানে কোম্পানির কাছে আমরা এই জমিটা বিক্রি করে দিচ্ছি। মানে তারা জোর দেওয়া হলে আমাদের এনতে মানে আমাদের বাই নাই যে তারা মানে যেমনি পাওয়ার এমনি দেয়া দিচ্ছি আমরা, তবুও আমাদের জায়গাতে তারা মানে ইয়া করতেছে।
ধরুন ভাই নিয়ে ফাইছে, বুনিয়া নিয়ে ফাইছে, তার বোন ছড়া তাকে সব টিপা টিপা দেওয়া হচ্ছে। দেওয়া হয় না কিনা আমরাও শাহজাহানের কাছে জমি কিনছি আমরা, এই দুই ভাই, দুই ভাইতে দেড় ভাই আছে, আবার আমার দেড় ঘর জায়গা আছে। না, আমরা যে জায়গাটা রাখছি, এই জায়গাটা আমরা তারা লেট্রিন দেয়, ঘর দেয়, তারা এটা দখল দিতে না। আর ওরা যে এতিম, তারপরে দেখাচ্ছে, খুবই বিরাট, তার মা এই দুঃখে তার মা মারা গেছে।
শাহজাহান হচ্ছে আমার ফুফাতো ভাই, মাইপা দিয়ে দিচ্ছি। পরেও তার আপনার তার বাড়ি ঘর সব আঙ্গ জায়গা, পরে এক পাঁচ ভাগে জায়গা এক ভাগে দিয়ে দিচ্ছি। পরে এই যে দেখুন, এতিম, বাবাও নাই, মাও নাই, এগো জায়গা জমি দখল হয়ে আসছে।
কতখানি জায়গা?
জায়গা এগো চার ফাইহি, পাঁচ ফাইহি। হ্যাঁ, পাঁচ ফাইহি। দখল করছে শাহজাহান, আর ওই যে নিদান ম্যানেজার, এরা মিললে আর এই জায়গা নিচে যায় দখল।